বলে আছে মেসি।
গোলরক্ষক
ও ভালো সেভ মেসি, ও ভালো সেভ মেসি, দারুণ সেভ করলেন গোলকিপার মেসি।
এবং প্রথম শট কিন্তু বাঁচিয়ে
শুভঙ্কর প্রথম শট, ও মিস করলেন শুভঙ্কর।
এবং বামের দিকে ফিরে
শুভঙ্কর প্রথম শট, ও মিস করলেন শুভঙ্কর।
এবং বামের দিকে ফিরে আসলো। দ্বিতীয় শট মার্ক, এক্ষেত্রে এগেইন মিস, এগেইন মিস মার্ক, এক্ষেত্রে এগেইন মিস, এগেইন মিস।
ও আবারও বাইরে মারলেন মার্ক। ও আবারও বাইরে মারলেন মার্ক।
কি রাজা হতে পারবেন কি দেখার অপেক্ষায় এবং এগেইন সেভ রক্তে দেখার অপেক্ষায় এবং এগেইন সেভ রক্তে ম্যাচ
ও আবারও সেভ, ও আবারও সেভ। চার চারটে শট কিন্তু চার চারটে সেভ হয়ে গেল।
কি পেনাল্টি শুট
খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
ম্যাচের পরে এখনো ছটি ম্যাচ বাকি রয়েছে, আমাদের সাথে সহযোগিতা করবেন।
এদিকে রয়েছে রকি একাদশ এবং এদিকে রয়েছে মিস্ত্রি একাদশ।
পরবর্তী ম্যাচ কৃষ্ণপুর যুব সংঘ এবং নিউ রবিন অটোপেন্ট আজাদ হিন্দ সংঘ।
শুরু হচ্ছে এখন টাইব্রেকার। প্রথম শট
আমরা সরাসরি পেনাল্টি শুট আউট প্রথম শট জয় অপরদিকে তৈরি মেসি, জার্সি নাম্বার সিক্সটিন গোলরক্ষক
বলে আছে মেসি। ও ভালো সেভ মেসি, দারুণ সেভ করলেন গোলকিপার মেসি।
এবং প্রথম শট কিন্তু বাঁচিয়ে
সে মেসি, ও ভালো সেভ মেসি, দারুণ সেভ করলেন গোলকিপার মেসি।
এবং প্রথম শট কিন্তু বাঁচিয়ে দিয়েছেন,
গোলকিপার মেসি কিন্তু দারুণ বাঁচিয়ে দিল,
কিছুটা হলেও অ্যাডভান্টেজ রকি একাদশ।
অ্যাডভান্টেজ পেয়ে গেল রকি একাদশ।
বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে অসাধারণ সেট দিলেন মেসি।
এদিকে রকি একাদশের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার সিক্স।
প্রথম শট রকি একাদশের জার্সি নাম্বার সিক্স শুভঙ্কর, অপরদিকে তৈরি শুভ
প্রথম শট নিচ্ছেন শুভঙ্কর। শুভঙ্কর প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার সিক্স।
আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে নেবার চেষ্টায় প্রথম শট
শুভঙ্কর প্রথম শট, ও মিস করলেন শুভঙ্কর, বাইরে মারলেন শটটি।
এবং বামের দিকে ফিরে আসলো
শুভঙ্কর প্রথম শট, ও মিস করলেন শুভঙ্কর, বাইরে মারলেন শটটি।
এবং বামের দিকে ফিরে আসলো। এক্ষেত্রে ব্যাড লাক, ভালো শটটি নিয়েছিলেন শুভঙ্কর, কোনাকুনি শটটিকে ঢোকাতে চেয়েছিলেন জালে, ব্যাড লাক সেটি ফিরে আসলো প্রতিহত হয়ে ক্রস বারে লেগে।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল কিন্তু রয়েছে শূন্য শূন্য। দেখুন ট্রফিটি নিয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর কত বড় ট্রফি।
এদিকে বিদেশি প্লেয়ার মার্ক দ্বিতীয় শট নিতে এসেছেন।
দ্বিতীয় শট মার্ক, এক্ষেত্রে again miss, again miss Mark.
ও আবারও বাইরে মারলেন মার্ক।
দ্বিতীয় শট মার্ক, এক্ষেত্রে again miss, again miss Mark.
ও আবারও বাইরে মারলেন মার্ক। হ্যাঁ, একের পর এক tiebreaker shot Miss করে চলেছে।
Jersey number ten. এখনো পর্যন্ত তিন তিনটি শট হয়ে গেল, কোনো খেলোয়াড় কিন্তু জালে কিন্তু বল ঢোকাতে পারেনি।
তিন বিদেশি প্লেয়ার মার্কও কিন্তু শটটি মিস করলেন।
বৈদ্যবাটি ভিডিপি মিস্ত্রি একাদশ তিনটি অনেকটা অ্যাডভান্টেজ তাদের কাছে।
রকি একাদশ দ্বিতীয় শট নিতে যাচ্ছেন। দেখা যাক, তিন তিনটে shot হয়ে গেল, এখনো পর্যন্ত একটা শটও কিন্তু গোল হয়নি।
King jersey number four king, তিনি গোল করে কি রাজা হতে পারবেন কি দেখার অপেক্ষায়।
ও আবারও save, চার চারটে শট কিন্তু চার চারটে সেভ হয়ে গেল।
এবং again save, what a match! কি penalty shoot out আমরা দেখছি, লাভলি।
ইতিহাসে এই প্রথমবার মনে হয় পরস্পর চার চারটি সেভ। দেখা যাক, পঞ্চম শটটি নিতে আসছেন সঞ্জয়।
শুভ অসাধারণ শট পেলেন। গোলকিপারের শটে কোন দলই কিন্তু এখনো পর্যন্ত গোল তুলে আনতে পারেনি পেনাল্টি শুট আউটে।
পঞ্চম শট নিতে আসছেন সঞ্জয়। পাঁচটা শট হয়ে গেল, এই চারটে শট হয়ে গেল, একটাও গোল আসেনি এখনো পর্যন্ত। সঞ্জয় পঞ্চম শট, মানে দলের তৃতীয় শট।
দ্বিতীয় শট এবং গোল আসলো।
ও গুড গোল সঞ্জয়। টাইব্রেকারে এক শূন্য গোলে এই মুহূর্তে এগিয়ে গেল মিস্ত্রি একাদশ।
লাস্ট ওয়ান ফাইনাল শটে গোল চলে এলো। গোল করলেন সঞ্জয়, জার্সি নাম্বার সিক্স। রকি একাদশের last and final shot.
এদিকে তৃতীয় শট নিতে আসছেন
Sudesh, jersey number seven.
Sudip, jersey number seven.
টুর্নামেন্টে টিকে থাকতে গেলে কিন্তু তাকে গোল করতেই হবে।
এই বলটি গোল করতেই হবে খেলায় টিকে থাকতে হলে। এদিকে গোলরক্ষকও কিছুটা ডিস্টার্ব করার চেষ্টা করছে স্ট্রাইকারকে। একটি মাত্র গোল হয়েছে পাঁচটা শটের মধ্যে।
সুদেশ তৈরি, অপরদিকে তৈরি শুভ।
সেভ দিলেই তারা জয়লাভ করবে শুভ। অপরদিকে টুর্নামেন্টে টিকে থাকতে গোল করতেই হবে।
গোলে আছে শুভ, খেলাটিকে দেখতে হলে বলটি গোল করতেই হবে। ও গুড গোল, গোলকিপার কিছু বুঝতেই পারেনি।
ভেরি গুড গোল।
হ্যাঁ, ট্রাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে এক এক।
একটি করে শটে একটি একটি করে গোল করলেন।
হ্যাঁ, সাডেন ডেথ হবে, একটি একটি করে শট। এদিকে মেসির কনফিডেন্সটা দেখুন,
সাডেন ডেথের প্রথম শট স্বরূপ, অপরদিকে তৈরি মেসি। পরবর্তী ম্যাচ কৃষ্ণপুর যুব সংঘ বনাম নিউ রবিন অটোমেন আজাদ হিন্দ সংঘ।
মেসি ডিস্টার্ব করার জন্য এগিয়ে এলেন। দেখুন, এটা সেকেন্ড ট্রফি, আগেরটা যেটা দেখিয়েছিলাম ওটা প্রথম ট্রফি এবং এটা সেকেন্ড ট্রফি।
স্বরূপ জার্সি নাম্বার এইট, অপরদিকে তৈরি মেসি। গোলরক্ষকের ভূমিকায়
বেশ কিছুটা সময় চুরি করার জন্য রেফারি থেকে হলুদ কার্ড দেখালেন
সময় নষ্ট করার জন্য রেফারি তাকে ইয়েলো কার্ড করলেন। স্বরূপ, অপরদিকে মেসি।
স্বরূপ। সাডেনদের প্রথম শট নিচ্ছেন, গোলে আছে গোলকিপার মেসি। সাডেনদের প্রথম শট, ও গুড গোল স্বরূপ।
এখানে দূরপাল্লার শট এবং গোল।
এই মুহূর্তে টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল মিস্ত্রি একাদশ।
সাডেন ডেথের প্রথম শট রকি একাদশের হয়ে নিতে আসছেন
এদিকে রকি একাদশের জার্সি নাম্বার ফাইভ সাডেনদের প্রথম শটটি নেবেন। সঞ্জয় আবার কি বলতে আসছে,
জার্সি নাম্বার ফাইভ সুভাষ।
সুভাষ সাডেনদের প্রথম শটটি নেবেন।
শুভ
গোলে আছে গোলকিপার শুভকে সঞ্জয় কিছু বোঝানোর চেষ্টা করছেন।
শুভ কি পারবেন সেভ দিতে তার দলকে জয়লাভ করিয়ে পরবর্তী রাউন্ডে নিয়ে যাওয়ার জন্য?
আর এটা প্রথম ম্যাচ হচ্ছে শেখ বাবা, এই এই ম্যাচটাতে তো নেই, পরের খেলাগুলোতে যদি থাকে জানিয়ে দিচ্ছি।
তৈরি সুভাষ, অপরদিকে তৈরি শুভ।
গোলে আছে শুভ, বেশ কিছুটা সময় নিচ্ছেন গোলকিপার শুভ। সাডেনদের প্রথম শট, খেলাটি হচ্ছে বারোল ব্যান্ডেল। ও গুড গোল, দারুণ গোল, কি সেলিব্রেশন এটা।
এক্ষেত্রে ভেরি গুড গোল।
হ্যাঁ, টাইব্রেকারে দুই দুই ফলাফল থাকায় এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।
Match official toss করবেন তো?
হ্যাঁ, না না, দিনেশরা খেলছে না।
সরাসরি আমরা টসের পৌঁছে যাব। পেনাল্টি শুট আউট অমীমাংসিতভাবে শেষ হওয়ায়, নির্ধারিত সময় অমীমাংসিত শেষ হয়, আমরা সরাসরি টসের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি ঘটাতে চাই।
হ্যাঁ, টাইব্রেকার দুই দুই ফল এটা আছে।
সম্পূর্ণ ভাগ্য দেবতার উপর নির্ণয় করতে হবে আমাদের সকলকে।
হ্যাঁ, টাইব্রেকার দুই দুই ফলাফল থাকায় এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
টসের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি ঘটবে। প্রথম ম্যাচ রকি একাদশ বনাম বৈদ্যবাটি বিডিবি মিস্ত্রি একাদশ,
ইয়েলো ব্লু ইয়েলো ইয়েলো জয়লাভ করলো,
এবং এরই সাথে সাথে জয়লাভ করলো বৈদ্যবাটি বিডিবি মিস্ত্রি একাদশ।
হ্যাঁ জয়লাভ করলো মিস্ত্রি একাদশ। এই খেলায় জয়লাভ করলো, টসের মাধ্যমে জয়লাভ করলো মিস্ত্রি একাদশ।